অত উপরে বাচ্চাটা তো পড়ে যাবে। আমাকেই কিছু একটা করতে হবে। ভয় পাবেন না, আর একটু, প্রায় পৌঁছে গেছি। শক্ত করে ধরে থেকো। ও, একদম ভয় পেও না, কিচ্ছু হবে না। একদম ভয় পেও না। এবার আমার হাত ধরো। এবার তুমি নিরাপদ। একটু শক্ত করে ধরে থাকো। আমরা এখন ধীরে ধীরে নিচে নামবো। এই যা, ভয় পেও না, এই তো পৌঁছে গেছি। ভয় পাবেন না, আপনার বাচ্চা একদম ঠিক আছে। এই নিন।
সাহস মানুষকে অমর করে রাখে। কি বন্ধুরা, তোমরা কি বলছো?